এবার দেখেন ওই ধানখান, ওই ধানখান কাটিয়া তোর বড় মোটা সে একখান লেপ বানাই দিম।
ই শালা বাপ বোঝে না রে। এমনিতে মোর যৌবন গাছত কাঁঠাল পাকি গেছি। আর ইয়াই কওয়ার লাগছে ধান কাটি বেচে মোক মোটা লেপ বানাই দিবি। তোর লেপ তো টেপাচার ঢুকেও।
তোর ঘরত কি কোনো চেংড়ি আছে?
আছে তো।
কায়?
রাশিয়ান মাল।
ডিসক্লেমার, এই ভিডিওটার থেকে বাচ্চারা দূরে থাকবেন এবং ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
আব্বা, আব্বা, আব্বা!
কে রে? তুই তো পাটার মতন ভ্যাপা নাগাছিস। দেখিস মুই কাজ করিছু। কি কবু টক করি কয়া।
আব্বা, শীতকাল তো আসিল, এবার তো মোর একটা ব্যবস্থা করি দে।
কে রে? তোক না মুই গতবার না তো দুইটা ব্ল্যাঙ্কেট কিনি দিনু, তাও তো কি তোর জার কাটে না? আর ওই বুড়ে মানষিটা একখান ব্ল্যাঙ্কেট গাত দিয়ে মোর গরম লাগে। আর তুক দুখান ব্ল্যাঙ্কেট দিয়ে তোর জার কাটে না? আর তোর গাত রক্ত আছে না পানি আছে রে? আচ্ছা ঠিক আছে, এবার দেখেন ওই ধানখান, ওই ধানখান কাটিয়া তোর বড় মোটা সে একখান লেপ বানাই দিম।
ই শালা বাপ বোঝে না রে। এমনিতে মোর যৌবন গাছত কাঁঠাল পাকি গেছি। আর ইয়াই কওয়ার লাগছে ধান কাটি বেচে মোক মোটা লেপ বানাই দিবি। তোর লেপ তো টেপাচার ঢুকেও।
আর কিছু কওয়া নাগছি নাকি রে?
না বাবা, কিছু কং নাই।
ঠিক আছে, যা, যা বাড়ি যা, বাড়ি যা, ব্যবস্থা করিম এলাই।
ঠিক আছে তা, মুই গেনু।
শালার এই চেহারা নিয়ে আর পাং না। এই বয়সে এত ঠান্ডা। শালা এমাগুলের বয়সে হামা পুষ মাসি, মাঘ মাসি ঠান্ডা হামান শালা ন্যাংটাই বেড়াইলাম। আর এমা না দুনিয়ার ঠান্ডা।
শালার এই খেপাচোদা বাপ তো মোর কিছুই বোঝে না রে, হ্যাঁ? ইমিয়ার বাঁচতে থাকলে তো মোর এই বছর শীতকালখানে একালকা থাকা খাইবি। হ্যাঁ? মোর তো আর বিয়ে হইবে না। বাড়ি দাঁড়াও, বাড়ি যাম, গিয়ে তারপর দেখো তুই কেমন করে বিয়ে না।
বাবা, আমার কি বিয়ে হবে না? বাবা, আমার কি বিয়ে হবে না?
আর দেখ তো, কত বড় একটা ঘর বানাই দিচ্ছি। শালা মুই ভাবনু এই ঘরটা তুলিয়ে মনে হয় মোক বিয়ে দিবে। ইয়েক যা কনু, ইয়ে বলে মোক লেপ কিনি দিবে। লেপের গুষ্টি কিনে, দাঁড়াও, আজ খাটকানে ভাঙ, তারপর দেখুন তুই লেপ মোক কেমন করে কিনি দিস। হ্যাঁ, মোক বিয়ে দিবি না, আজ খাটকানে ভাঙি ফেলাম। কুটে গেল কুড়ির কান। আরে, এই খাটকানে গাড়ি সেটা। কি রে? খাটকানো কাটো, ফির আব্বাও না আসুক। না, আবার যে দেখি শোন আব্বা আসিল না আসে।
এখন দেখ, আব্বা আসিল না আসিল।
ও বাবা, আব্বা আসি দিছে রে।
ভাঙি ফেলাম এই খাট, শালার এই খাটটা তুললে এত বড় খাট একটা মুই একটা মানুষ শুয়ে থাকো।
হ্যাঁ? কি হইছে? কি হইছে? তুই খাট কেন ভাঙিস?
এত বড় একটা খাট মুই একটা মানুষ শুয়ে থাকো, এটা কি মানায়? মানায় না, এটা ওই জন্য মুই কাটি ছোট করে দিই।
আরে কি হইছে? খাট কেন ভাঙিস? জানিস, এন কার নম্বরের খাট? তোর দাদুর নম্বরের খাট, তোর দাদির শেষ স্মৃতি থুয়ে গেছে। আরে কি হইছে মোক কয়া।
এই শালা বুঝে না রে। কি হইছে? খাট না ভাঙিম তে কি করিম?
শালা, আরে এই পাগলা চোগলা তো আর বুঝে গেল রে। আরে কি হইছে? বস তো বস, welcome দে। দিয়ে মোক কথা কয়া।
আব্বা।
কি হইছে?
মুই বিয়ে করি।
তুই বিয়ে না দিবে।
মুই খাট ভাঙি দে।
এই, দাঁড়া, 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 বস, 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 বস। তা কত মোক কি কওয়া চাইস, খোলা মেলে কত।
আব্বা, মুই যখন ঠান্ডার দিন দেখার পর বিছনাখান শুতুম না, বিছনাখান মোক নাত্তি মারি ভাগে দেয়। দিয়ে কয়, একাল শুবি না, ঠান্ডা লাগবে, আরেকটা লোক ধরিয়ে।
ও।
ভালো হইবে।
তার মানে তুই বিয়ে করবু?
হ্যাঁ।
তা বিয়ে করবু তো খোলা মিলে করলে না হয়ে যায়? তা তো খাট ভাঙাভাঙির কিসের দরকার? আচ্ছা ঠিক আছে, তা তোর ঘরত কি কোনো চেংড়ি আছে?
আছে তো।
কায়?
রাশিয়ান মাল।
আরে হারাধন, তুই ফের এলা মালও খাইস?
না বাবা, ওই খোয়া মাল নয়, ওই হল রাশিয়ান, রাশিয়ান মাল, মানে চেংড়ি, চেংড়ি।
রাশিয়ানটা ফের আবার কি জিনিস রে?
মানে হলো তোর দাড়িগুলো কেমন সাদা ধকধকা না, ওই চেংড়িগুলোরও চামড়া সাদা ধকধকা, মানে একদম পুরো আপেলের মতন, ফুল HD।
ও, তোর খোঁজত আছে?
হ্যাঁ, আছে তো।
কোটে কোনা?
রাশিয়া।
এ খ্যাপাচোদা, রাশিয়ান মাল চোদাইছে। এদিন লোকালে পাওয়া যায় না, রাশিয়ান মাল চোদাইছে। রাশিয়ান তোর গায়ের মধ্যে ঢুকি দেব। চুপ করি বসি থাক, মুই ঘটক ফোন দিয়ে দেখছু। হ্যাঁ, ঘটক সাহেব, হ্যাঁ, আমি হারাধনের বাপ কন নাকছু। হ্যাঁ, আর মোর বেটা বিয়ের জন্য পাগলা হইছে। তা ওদি একটা কইনে দেখেন তো, কালকে যেন আমার কইনে দেখি যাওয়ার পাই। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আনে মুই ঘটকক ফোন করলাম, আর ঘটক কালকে যাওয়ার বলে।
না, মুই আজই বিয়ে করিম, আজই বিয়ে করিম, আজই বিয়ে করিম।
চুপ! বিয়ে আমি কলা মলা নাই। তুই যখন কবু তখন হইবে, কালকে সকালে উঠি চলি যাবো।
আচ্ছা, ঠিক আছে।
এই ভিডিওটার পার্ট 2 দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আমরা পার্ট 2 আপনাদের জন্য ধামাল নিয়ে আসবো। আর পার্ট 2 আমরা অলরেডি শুটিং করতেছি, খুব তাড়াতাড়ি আপনাদের জন্য পার্ট 2 নিয়ে আসবো। অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, অনেক মজা পাবেন। আর পার্ট 2 অনেক মজাদার হতে চলেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে তোমাদের কোন অংশটা ভালো লাগলো আর কি ধরনের ভিডিও তোমাদেরকে লাগবে সেটা আমাদেরকে জানাবেন। আমরা যথেষ্ট চেষ্টা করে আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, আমরা আরও উন্নত মানের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। Thank you.